আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে একটি ৫ কাঠার দক্ষিণমুখী plot আপনাদেরকে দেখাবো। তো এম ব্লকে এই সোজা দেখা যাচ্ছে অ্যাভিনিউ রোড। অ্যাভিনিউ রোড থেকে মাত্র 4-5টি plot পরেই হচ্ছে আমাদের এই প্লটের অবস্থান। আমি এখন প্লটের সামনে দাঁড়িয়ে আছি। সামনে ২৫ ফিট প্রশস্ত রাস্তা নির্মাণাধীন। এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, নতুন বাউন্ডারি, আর এদিকে এই বাড়ি পর্যন্ত। পিছনে যে ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এই ট্যাঙ্কটি বা বাউন্ডারির উপরে। তো এটি হচ্ছে একটি ৫ কাঠার দক্ষিণমুখী plot. যারা দক্ষিণমুখী plot খুঁজছেন ৫ কাঠার জোনে, ৫ কাঠার, তারা এই প্লটটি দেখতে পারেন। অত্যন্ত আকর্ষণীয় একটি লোকেশন এবং খুবই চমৎকার একটি plot, একদম ডেভেলপ জোন। এই রোডে অনেকগুলো বাড়ি হয়েছে, এই বাড়ি তো কমপ্লিট, এদিকে অনেক বাড়ির কাজ চলছে। তো এই ধরনের ভালো লোকেশনে যারা plot খুঁজছেন তারা এই প্লটটি সরজমিনে আসুন, ভিজিট করে দেখুন। পছন্দ হলে নেগোশিয়েট করে এই প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। এই প্লটটি বসুন্ধরা এম ব্লকের মোটামুটি সেন্টার বলতে পারেন, কারণ হচ্ছে এই অ্যাভিনিউ রোড দিয়ে বের হলে হাতের বামে আপনি গেলে আরেকটি অ্যাভিনিউ রোড পাবেন, যেটি আপনার হচ্ছে যে দ্বিতীয় রোড, দ্বিতীয় অ্যাভিনিউ রোড। এই অ্যাভিনিউ রোড থেকে সোজা সেন্ট্রাল মসজিদ, বসুন্ধরার এই পাশটাতে রয়েছে সেন্ট্রাল মসজিদ এবং বাজার প্রতিদিন মার্কেট। আর অ্যাভিনিউ রোড থেকে সামনে গেলে হচ্ছে ১৩০ ফিট ড্যাপ রোড, সেটি দিয়ে আপনি খুব সহজেই পূর্বাচল ৩০০ ফিটে উঠতে পারবেন উত্তর দিকে, এবং ওই ১৩০ ফিট ড্যাপ রোডের দক্ষিণে চলে গেছে মাদানী অ্যাভিনিউ ১২০ ফিট। তো সার্বিক দিক বিবেচনা করলে এটি একটি ভালো একটি লোকেশনে রয়েছে প্লটটি।